Hey guys, welcome to the Honeybee show.
Hey guys, welcome to Honeybee Show. We are back again.
বলছো তুমি রেগে রেগে আছো নাকি তোমরা আমাদের উপরে? হ্যাঁ, অসম্ভব, রেগে থাকতেই পারি না, কারণ এত ভালোবাসা দিচ্ছ, আমরা রেগে থাকতে পারি?
একদমই না, রেগে নেই, পারবো না। হুম পারি।
তো আমরা যে গানটা আজকে শুনে নেবো সেটা হচ্ছে তুমি বিহনে বাঁচি কেমনে। এই গানটার অনেক রিকোয়েস্ট এসছে, তো ফাইনালি ভিডিওটা নিয়ে আমরা চলে এসেছি, আমরা গানটা শুনে নেবো।
হুম
আর মুভির নাম হচ্ছে টাকার চেয়ে প্রেম বড়, আর SHAKIB Khan এন্ড Apu Biswas আবার ফেভারিট।
প্রেম বড়, এই টাকার চেয়ে প্রেম বড়, এরকম একটা রিয়াকশন করেছিলাম না আগে?
হ্যাঁ, এই মুভির গানের রিয়াকশন আমরা অলরেডি করেছি, তো let's see এই গানটা কেমন হয়।
হুম
আর আমাদের ফেভারিট জুটি তো SHAKIB Khan and Apu Biswas, সো দেখে নেবো।
বিশ্বাস। আর কে গেয়েছে কে
গিয়েছে কে বাবু লেখা নেই এখানে, এবার খুঁজিতে হইবে না, কেন জানা থাকলে বলবো, আমরাই দেখে নেবো, আমাদের আগে থেকে জেনে নেওয়া উচিত ছিল যদিও।
প্লিজ জানে থাকলে বলে দিও। হুম আচ্ছা হ্যাঁ, এটা এটা কি আমাদের ব্যর্থতা <laughs> যে আমরা করছি।
হ্যাঁ ওকে, আমরা লাস্টে নয় ভিডিও দেখে নেবো কে করেছে, আর এমনিতেও ভয়েস শুনে বোঝা যাবে কিছু কিছু ক্ষেত্রে।
হুম শেষে বলে দাও। হুম হুম এটা আমাদের চ্যালেঞ্জ, কে গেয়েছে?
সো গানটা শুনে নি। Yes guys, so let's see.
My god, এসব এসব হুম
এ অনেক কম বয়স অপু বিশ্বাসের দেখ, এ দেখ হোয়াইট
দুজনেই হোয়াইট
নারী ইয়েলো পড়েছে,
বাইরের শার্টটা।
এই ফটো
ও
বন্ধু তোমার লাগি সকালে বিকাল অন্তর আমার পড়ে। বন্ধু তোমার লাগি মনটা আমার গুড্ডি হইয়া ওড়ে।
তোমার কি সাথে
তুমি বিহনে বাঁচি কেমনে, তুমি বিহনে বাঁচি কেমনে।
চোখটা না কি
ও বন্ধু তোমার লাগি সকাল বিকাল অন্তর আমার পড়ে। ও বন্ধু তোমার লাগি মনটা আমার ঘুটি হইয়া ওড়ে। ও তুমি বিহনে বাঁচি কেমনে, ও তুমি বিহনে বাঁচি কেমনে।
হেভি লাগছে, অনেক কম বয়স, হুম
বলতে বয়স কত হয়েছে এখন আর বলতে পারবো না, কালকে তুমি
আর হ্যাঁ, গানটা আমাদের ফেভারিট শিল্পী মনিরদার গলা, কিন্তু সরি মেয়ের ভয়েসটা আমি এখানে উদ্ধার করতে পারিনি, মনিরদার গলা বোঝা যাচ্ছে এটা। লাস্টে দেখে নেবো ফোন করে। হট লাগছে
রঙ্গিলা দুনিয়া পেছনে ফেলিয়া এই জীবনে আসিলে বুকেতে আনিয়া প্রাণেতে বাঁধিয়া কি যে ভালোবাসিলে।
এই দেখ মিষ্টি লাগছে।
তোমারে চেয়েছি তোমারে পেয়েছি, আর কি চাওয়া জীবনে। তুমি যেখানে আমি সেখানে, মিশে রব দুজনে।
তুমি বিহনে বাঁচি কেমনে,
ও তুমি বিহনে ও বাঁচি কেমনে।
অন্যরকম, কিন্তু চুড়িদারটা পরে খুব ভালো লাগছে, খুব সোভার লাগছে, এত ভালো লাগছে।
হুম, খুব ভালো। বলে না, শাড়ি আর মেয়েদের একটু আলাদাই লাগে।
লা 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 লা।
কি ভালো লাগে রে, কি মায়া জাগে রে, কি যে জাদু জানো রে। মধুর হাসিতে মরণ ফাঁসিতে, শুধু কাছে টানো রে।
অলমোস্ট
কাছেতে থাকিও হৃদয়ে
যা দেখতে যাচ্ছে একটা
দারুণ,
রাখিও শত জনম
ভিডিও
আই মেকআপটা খুব ভালো
ধরিয়া, চোখের আড়ালে তোমাকে হারালে আমি যাব
খুব
আর মুখটা
মরিয়া।
তুমি বিহনে ও বাঁচি কেমনে,
তুমি বিহনে বাঁচি কেমনে,
বন্ধু তোমার লাগি সকাল বিকাল অন্তর আমার পড়ে।
বন্ধু তোমার লাগে মনটা আমার ঘুরতি হইয়া ওড়ে।
ও তুমি বিহনে ও বাঁচি কেমনে,
তুমি বিহনে বাঁচি কেমনে,
এটা বেশি ভালো লাগছে।
তুমি বিহনে।
বাঁচি কেমনে।
হুম, বাহ, বেশ ভালো একটা গান শুনলাম।
ভালো ওল্ড কিন্তু গোল্ড।
ওল্ড হতে পারে বাট ওল্ড is গোল্ড. যাই হোক, খুব ভালো বেশ গানটা। আর আমি একবার চেক করে নিই কার গাওয়া। আমি মনির খান তো গেস করেছি, যতদূর সম্ভব।
হুম,
ভুল হলে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি আগে থেকে, ভুল হতেই পারে। যাই হোক,
মানুষ মাত্র ভুল হয়।
ক্ষমা করে দাও আমাকে,
একটা ভিডিও আছে না, ক্ষমা করে দাও, এরকম একটা বেশ ভিডিও।
আমাকে ক্ষমা করে দাও, এরকম একটা ভিডিও আছে। যাই হোক, হ্যাঁ আমি ঠিক গেস করেছি মনির খানের গলা। আর মেয়েটার গলা হচ্ছে রুনা লায়লা।
হুম, আর
রুনা লায়লার মনে হয় আমি খুব ফেমাস সিঙ্গার।
রুনা লাইলা মনে,
রুনা লায়লার গান আমি আগেও শুনেছি, একটু কনফার্ম করো তো যে রুনা লায়লার ফেমাস গান কি, কারণ আমার একদম আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর খুব ভালো একজন সিঙ্গার আর খুব নাম করা।
রুনা লাইলা আমি শুনিনি আমার নেই। হুম
ঠিক ওনার গানগুলো আমি গেস করতে পারছি না, আমি আগেও শুনেছি ওনার গান। যাই হোক, খুব ভালো লাগলো এই গানটা। আর তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো আমাদের রিয়াকশন যদি তোমাদের ভালো লেগে থাকে।
কেমন লাগলো? ভালো লেগে থাকে
আর আমরা চেষ্টা করছি যে আরও অন্যরকম ভিডিও নিয়ে আসার, মানে যেহেতু আমাদের চ্যানেলটা ওয়ার্ল্ড ওয়াইড, শুধু বাংলায় বাংলা বেস্ট নয়।
আর ভিডিও করে আসার। হুম
আর আমরা আমি আমার অ্যাকচুয়ালি হিন্দি চ্যানেলই ছিল, পরবর্তী সময় আমি সেটা বাংলায় ট্রান্সফার করেছিলাম, কারণ তার রিজন হচ্ছে গিয়ে বাংলার মানুষদেরকে বাংলাকে তো এগিয়ে নিয়ে যেতে হবে, তাই করা।
হিন্দিতেও নিয়ে যেতে হবে।
কিন্তু আমি চাই আমাদেরকে প্রত্যেক জায়গা থেকে দেখুক, কি বাইরে কোথাও সিটি থেকে হোক কি মুম্বাই দিল্লি থেকে হোক, আমি চাই প্রত্যেকটা জায়গা থেকে দেখুক।
হুম হুম হুম
তো অন্যরকম গানও আসবে, প্লিজ সেটাতে একটু সাপোর্ট করো। আর কোনো গানের রিয়াকশন যদি এই চ্যানেলে না পাও তো প্লিজ পদ্মমণ্ডল ফলো করে নিও, তো প্লিজ সেখানেও পেয়ে যেতে পারো।
পদ্মমণ্ডলকে পেয়ে পেয়ে যাবে
আর দ্য বঙ্গাল রিয়াকশনেও পেয়ে যেতে পারো, কারণ দ্য বঙ্গাল রিয়াকশনে খুব ভালো আমি সাপোর্ট পেয়েছি আমরা, সুচিত্রা অ্যান্ড মি, that কি খুব ভালো লাগছে।
ভিডিও পাবে। হ্যাঁ,
আর একদিনের মধ্যে চ্যানেলের মধ্যে তেরো হাজার চোদ্দো হাজার ভিউজ গেছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর thank you so much for supporting.
much
আর আমরা চেষ্টা করব ভিডিও কন্টিনিউ রাখার, আর ওর সাথে তো আমার ভিডিও কন্টিনিউ আসবেই, কারণ দুজন একসাথেই থাকি আমরা, সো চলে আসবে video.
কি করার আসবে
R thank you so much guys, thanks for supporting us.
মাছ
Please পদ্মমণ্ডলটা গিয়ে একটু সাবস্ক্রাইব করে দাও, ওখানেও কিন্তু ভালো ভালো ভিডিও এসছে, একটু দেখে নিও।
কাট করে দিও। হুম
I hope তোমাদের ভালো লাগবে, তোমাদেরই সাজেস্ট করা ভিডিও।
লাগবে। হ্যাঁ, তোমাদেরই সাজেস্ট করা ভিডিও।
আর হ্যাঁ, দ্য পদ্ম পদ্মমণ্ডল যে চ্যানেলটা, সেটাতেও কিন্তু একটা ভিডিও দেওয়া হয়েছিল, আর সেই ভিডিওটাও আলতা কি ছিল জানো, আলতা দুধে।
আলতা দুধে পা দিয়ে।
তো আলতা দুধে যে গানটা, সেই গানটাতেও কিন্তু যথেষ্ট ভালো আমরা ভিউজ পেয়েছি, সাত হাজারের ওপরে ভিউজ আছে।
হুম
তোমরা একটু গিয়ে দেখে আসো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমরা আমি চাই যত ফাস্ট যেন হাজারটা সাবস্ক্রাইবার তো ডিজার্ভ করেই, কারণ কন্টিনিউ অনেক দিন হলো, মোটামুটি দু মাস তো হলোই ও কন্টিনিউ ভিডিও করছে, তো এইটুকু তো ডিজার্ভ করেই ও।
হুম সত্যি। হুম
তো ও কারণ আমরা দেখতে চাই that okay কতজন ভালোবাসে।
হুম
যদি ওরা মানে প্লিজ তোমরা ওর নামে একটা কমেন্ট করো দ্যাট হ্যাঁ আমরা চাই যে তোমরা দুজন একসাথে ভিডিও করো, কারণ বোঝা যায় না যে তোমরা কার সাথে ভিডিও দেখতে চাইছো।
হুম
তো প্লিজ যদি এরকম কিছু ব্যাপার থাকে তো প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও দ্যাট হ্যাঁ তোমাদেরকে বেশ ভালো লাগে তোমাদের ভিডিও দেখে, এরকম একটা কমেন্ট করো।
হুম
আর আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আমরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।
তব তক কে লিয়ে টাটা।